হইলাম, বাদশার বেটা যার কারণে দাস হইলাম, সেই কাঙ্ক্ষিত মহাপুরুষের আগমন মদিনা শরীফ হয়ে গেছে। আমি কিলা রাসূলুল্লাহ লগে দেখা করতাম, খুশিতে শরীরে খা শুরু হয়েছে, রাস্তায় জরিয়া করে দিতরা। তাই দিকে ওটা তুমি বলি যাও কেন? বলে না, ওই যে আপনার কাছে খবর হয়েছে তো খবর। বলে তাই এসে তো তোমার কি? তাই মনে মনে কইতা তোমার কিতা হয়েছে রাতে, আমার কিতা হয়েছে রাতে, তোমার কিচ্ছু হয়েছে নি, ঠিক না? কইলে তো আমার হয়েছে। আমি বাদশাহীর তখ্ত ছাড়ছি, আমার বাবা মজুসি হলোর কথা যাই নিজে আগুন জ্বালাইন, ঠান্ডে পূজা করেন, আগুনটে পূজা করেন। ও বেটার ফুয়া আমি কিন্তু মোহাম্মদুর রাসুলুল্লাহ লাগাল পাইবা লাগি সবটা ছাড়িয়া আমি তোমার গোলাম হইছি, তোমার গোলাম হইছি হইছি আমি তোমার গোলাম হইবা লাগি নাই, তোমার গোলাম হইছি আমি মোহাম্মদুর রাসুলুল্লাহর গোলাম হইবা লাগি। আর মোহাম্মদুর রাসুলুল্লাহর গোলাম হইব আমি আমার আল্লাহর গোলাম হইবা লাগি। ধীরে ধীরে বল সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু যে মাটি হিজরত করবা, ওয়ারাকা ইবনে নওফলে আগে বয়ান করিয়া গেছেন, কইছেন যে একদিন এই জমিনও তুমি থাকতে পারতে নাই, তোমার তোমার প্রতিবেশী হলেন তুমি তাড়াইয়া দিবা। হায় রে আফসোস, যদি সময় এখন আমি দুনিয়ায় থাকতাম তে তোমারে সাহায্য করলাম মনে, এই সময় আমি থাকতাম না, তোমারে সাহায্য করতাম পারতাম না। এটা কথা বোঝা যায় ওয়ারাকা ইবনে নওফলে আমার রাসূলুল্লাহর উপরে ঈমান আনছেন না আনছেন না? আনছেন। আল্লাহর হাবিবে ফরমায় যে সময় ওয়ারাকা ইবনে নওফল মারা গেল, হুজুরে ফরমান খাদিজা গো, আমি দেখি আর ওয়ারাকা ইবনে নওফলে সবুজ হারিরের পোশাক লাগাই লাগাইয়া জান্নাতের ভিতরে আটিতরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে আরাম করছেন, এই জমিনের দাম বাড়ছেন না? না এই জমিন এটা ঠিক করলা আল্লাহ। হিজরত যেদিন রাসূলুল্লাহ ফরমাইলা যে উটর উপরে সওয়ার হইয়া রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফ গিয়া ঢুকলা, এই উটর নাম কাসওয়া। নাই এই উট লালন পালন করছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেদিন রাসূলুল্লাহ আবু বকরের গোপনে কইলা, আবু বকর বেশি দিন বাকি নাই, এই জমিনত তুমি আমি আমরা কেউ থাকতাম পারতাম না, এই দেশ ছাড়িয়া যাওয়া লাগবো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা শরীফ থেকে মদিনা শরীফ যাইবা লাগি দুইটা উট লালন পালন করেন, মনে মনে আশা পোষণ করেন যে দুইটা উট দুইটা উটের লালন পালন আমি করবো, আর হিজরতের রাইত আমি রাসূলুল্লাহ রাসূলুল্লাহ যেটা বালা পাইব ওটা তান্ডে দিব। মনে মনে নিয়ত করেন যে রাসূলুল্লাহ যে উট দিব, এই উটের দাম আমি নিতাম না, হাদিয়া নিতাম না। আল্লাহর হাবিবে যে সময় হিজরতের রাইত গিয়া ডাকতেন abu বকর, abu বকর সিদ্দিককে পয়লা ডাকর লাগা জবাব দেন। আল্লাহর হাবিবে জিজ্ঞাসা, abu বকর বড় নিম্ন আওয়াজে, বড় ক্ষীণ আওয়াজে তোমারে আমি ডাকিলাম, তুমি লগে লগে জবাব দিলে খিলা। abu বকর আল্লাহর হাবিবের খেদমতে গুজারিশ করেন, ইয়া রাসূলুল্লাহ, যেদিন আপনি কইছেন আপনার লগে আমি হিজরতের রাইত থাকবো, এই দিন তো আমি আল্লাহর কসম করে কইতাম পারি আপনার abu বকরের পিঠে কোনোদিন বিছনার লাগাল হয়েছে না। ইয়া রাসূলুল্লাহ, আমি দুইটা উট লালন পালন করছি, মোটা তাজা করছি খাওয়াইয়া, আপনি যে উটটা পছন্দ করেন ও উটটা আপনি নৌকা, তবে আমি বড় আশা করছি আমি আমার পক্ষ থেকে আজকে যে উটটা আপনি কবুল করবা, এই উটের কোনো হাদিয়া আমি কবুল করতাম না।
পঁচিশ তিনশো টাকা।
হুজুরে ফরমান, abu বকর তুমি উট লালন পালন করছো, তোমার নবী লাগি তোমার মকসুদ পুরো হইব, তোমার নবী তোমার একটা উট ছড়িবা, তবে আজকে তোমার নবী তোমারে উটোর হাদিয়া না নিয়া উটোর উপরে সওয়ার হইতা না। আশা তো ফুরিছে, ফুরছে না ফুরছে না, ফুরিছে। আইরে হায়, আইরে উট, ই উটের কত বড় নসিব যে উটের কাছে আল্লাহ ওহী দিছেন। যে সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফ গেছেন, যাওয়ার বাদে সাহাবায়ে কেরাম মদিনাবাসী বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বাড়ির মেহমান হোক, আমার বাড়ির মেহমান হোক। আল্লাহর হাবিব কইল, আমারে মাতাইও না রে, আমার উটিটা মামুর হইয়া আইছে, আল্লাহর পক্ষ থেকে আদেশ এই উট, এই উট যার পর হামাইব যেন অবস্থান করবো, আমি নবী আই যেন অবস্থান করবো।
সুবহানাল্লাহ।
উট যাইতে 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 আল্লাহর হাবিব যেখানে আরাম করবাইছেন ও জায়গা গেছে, যাওয়ার বাদে উট থামিছেন। উট তোমার পরে যে ঘর খানি ঘর এখানে এলো হযরত abu আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। abu আইয়ুব আনসারীর খুশির কোনো সীমা নাই। আল্লাহর হাবিব abu আইয়ুব আনসারীর খুশি লক্ষ্য করেন আর হলো, abu আইয়ুব, তোমার কাছে আমার একটা আমানত রাখা আছে, তুমি আমার আমানতটা আমার কাছে পৌঁছাই দেও। সুবহানাল্লাহ। abu আইয়ুব আনসারীর খেয়াল নাই, তার পূর্বপুরুষ তুব্বা হিমিয়ারিয়ে তান গেছে রাসূলুল্লাহর রাসূলুল্লাহর খেদমতে একটা চিঠি লিখে গেছেন, যেটা বংশ পরস্পরায় abu আইয়ুব আনসারী পর্যন্ত পৌঁছিছে। কিন্তু রাসূলুল্লাহ বড় হামাইয়া কইন, abu আইয়ুব রে, আমার চিঠিটা তুমি আমার কাছে দাও। উট কোন বড় হামাইতো এটা উঠে জানে, রাসূলুল্লাহ জানেন। রাসূলুল্লাহ কইন না খার তাই কইলে মানুষ বেজার হয়ে দিবা। আল্লাহ নবী তাও জানেন যে এখন তো পাঁচ ছয়শো বছর আগে রাসূলুল্লাহর কাছে সে চিঠি লিখতে গেছেন, কিতা লিখতে গেছেন, এর পরপুরুষ যারা তুলে রাসূলুল্লাহ চিঠি পাইবা তার নাম কি হইব আল্লাহর হাবিবে জানতা। হুজুর এখন abu আইয়ুব, আমার চিঠিটা তুমি দেও। সুবহানাল্লাহ। তো এই লইলা গিয়া আপনার আমার ওসিলা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব মদিনা তৈয়বাত আরাম করার কারণে, মদিনা শরীফ হিজরত করে যাওয়ার কারণে এই মদিনা শরীফের দাম দুনিয়ার সব জায়গা তলে, এমনকি কাবা শরীফ তলে, এমনকি আরশে আজিম তলে এই জমিনের দাম বাড়ছে না বাড়ছে না? বাড়ে। কারণ কাবা শরীফের qiblah হইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেদিন রাসূলুল্লাহর মাধ্যমে মক্কা ফতে হইল, কত হিজরি? অষ্টম হিজরি, তাই না? ছাত্র ভাই বল, অষ্টম হিজরি মক্কা ফতে হইল। আল্লাহর হাবিবে ফরমাইন, ও বিলাল আযান দেও। হযরত বিলালে মদিনা শরীফ মিনার উঠি আযান দিতে উঁচা জায়গা, যেখানে কাবা শরীফের উপরে উঠি আযান দেও। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা শরীফের উপরে উঠে উঠিয়া ওকুনা তুলে ওকুনা যাইন, মাঝে যাইন, খান্দাত যাইন। আল্লাহর হাবিবে জিজ্ঞেস, বিলাল এখনো আযান দেয় না খানে আযান দেও। হযরত বিলাল জিজ্ঞেস, ইয়া রাসূলুল্লাহ, মক্কা শরীফ মদিনা শরীফ থাকতে আযান দিতাম, কাবা শরীফ মুখা ফিরিয়া আজকে আমি কাবা শরীফের উপরে উঠে গেছি, এখন কোন মুখা ফিরিয়া আযান দিতাম? ও দিক পাইয়ার না, যে কারণে আযান দিয়ার না। আল্লাহর হাবিবে ফরমাইন, বিলাল তোমার মুখ আমার মুখা ফিরার, এখন তুমি আযান ফুকারো। রাসূল পাক মুখা হযরত বিলালের মুখ ফিরে আযান দেয়া। তাহলে বোঝা গেল যে কাবা শরীফের কাবা হইলে আপনার আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কা শরীফ কাবা শরীফ একদিন জমিন তুলে উঠিয়ে যাওয়া লাগবে না, না পাঠকা যাইবা, এখানে আল্লাহর ঘর, আল্লাহ হেফাজত করবো, আল্লাহ তুলিয়া দিবা। তখন কাবা শরীফের কাছে খবর আইব, কাবা টাইম ফুরাই গেছে, তুমি উপরে দিয়া যাইতা কি? কাবা কইবা, ও ভাই জিব্রাইল, আমি যাইতাম না, আমার আল্লাহ এই জমিন আল্লাহকে স্থাপন করছিল, সেই নবী রহমতুল্লাহ আলামিন এখন মদিনা শরীফ আসেন না নাই? বলে এখনো আসেন। বলে আমি যাইবার আগে তার ইজাজত লওয়া লাগবো।
কাবা শরীফে আল্লাহর কাছে চাইবা, জয় আল্লাহ আমারে তুমি তোমার হাবিবের লগে দেখা করার সুযোগ দাও। আল্লাহ কাবা শরীফে তাকত দিবা। কাবা শরীফ তিনশো আশি মাইল দূর আমার রাসূলুল্লাহর খেদমত শেষি শেষি যাইবা। যাওয়ার বাদে গিয়া সালাত আর সালাম জানাইবা। আমার রাসূলুল্লাহ কাবা শরীফে কিতাব প্রশ্ন করবা, আরে কাবা, তুমি আমার উম্মত করে কোন অবস্থাতে আইছো? কাবা শরীফে জবাব দিবা, ইয়া রাসূলুল্লাহ, আমার সামনে আপনার যত উম্মত সকল পড়ে গেছেন, তামাম উম্মত সকলরে আমি সুপারিশ করিয়া বেহেশত লইয়া যাইব। আর যারা আমার খান্দা লইতে পারছেন না, এর জিম্মা আমি আপনার কাছে দিয়া গেলাম। কাল কিয়ামতের দিন মুসিবতের সময় আপনার বাকি উম্মত করে আপনি সুপারিশ করিয়া বেহেশত লইয়া যাইতা। হযরত হাজিরিনে কেরাম, এর লাগি কোনো মানুষের কদম কোন জায়গাত লাগলে এটার দাম বাড়ে। আমার রাসূলুল্লাহর এক সাহাবী, অন্ধ সাহাবী, যাইন রেগুলার মসজিদে যাইতে পারেন না, আল্লাহর হাবিব রে কোন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার মেহমান হইছেন, এর চাইতে বড় খুশি আমার লাগে আর কিচ্ছু নাই। তবে আমি অন্ধ মানুষ, মাঝে মাঝে মেঘতে গইলে মসজিদে যাইতাম পারি না, আপনি আমার ঘরে এখন জায়গা নামাজ পড়ুক ইয়া রাসূলুল্লাহ, দয়া করি যে জায়গাখানে আপনি নামাজ পড়ার বাদে আমি বরকত আনো জায়গা উবাই উবাইয়া নামাজ পড়িব। রাসূল পাক সাল্লাল্লাহু কদম মুবারক কি জায়গা লাগছে। আল্লাহ নবী তো কইতা পারতা বলে আমার দিন নামাজ পড়াইয়া কিতা করতে, আমি নামাজ পড়লে যেতে হইব, না পড়লে যেতে হইব। তেমনি তাই আশা করতেন হিসাবে ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি এখানে কদম রাখিয়া নামাজ পড়েন যেখানে বরকত হইব। আল্লাহর হাবিব তার সাহাবীর আশা পুরাইবা লাগি নামাজ পড়েন। আর এই সাহাবী বাকি জিন্দগি যখন মসজিদে যাইতে পারত না, নফল নামাজ পড়িতা, সুন্নত নামাজ পড়িতা, তখন ওই জায়গাত নামাজ পড়িতাম। সুবহান। আরফার মাঠের দাম আছে না নাই বা তোকা? ও সাহেব, আরফার দামের মাঠ মাটির দাম কেমন? বলে নয় দিন হজ যদি কোনো মানুষ আরফার মাটির কদম লাগাই দিতে পারে, সূর্যোদয় থেকে লইয়া মাগরিব পর্যন্ত কোনো মানুষ যদি আরফার মাটির কদম লাগাইলাই, ঘুমাইয়া লাগাক, হজাক থাকিয়া লাগক, বেহুশ হইয়া লাগক, পাগল হইয়া লাগক, নয় দিন হজ যদি আরফার মাটি কোনো মানুষ কদম লাগিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আরফার মাটির কদম লাগার কারণে মানুষটাকে মাফ করিয়া দিলাম। আরফার মাটির কি বৈশিষ্ট্য? হযরতে আদম আর হাওয়ার ওসিলায় আল্লাহ পয়দা করিয়া দিলেন। আমার রাসূলুল্লাহর যেখানে আরাম ফরমাইছেন এই মাটির বৈশিষ্ট্য কি?
তাহলে আরফার মাঠে যদি নয় জিলহজ যাও তাহলে মাফি পাইবাই। আর আমার নবীর রওজা শরীফের খান্দাত যদি জীবনের যে কোনো মুহূর্তে যাও আর আমার কাছে মাফি চাও, আমার নবী যদি কইন মাফ করে দাও, তে আমি মাফ করিয়া দিলাইব। আরফার মাটির দাম বাড়িল না রসুল পাক যে জমিনে আরাম করছেন ওখানের দাম বাড়িল, ইকানো ফারওয়াক বুঝছেন নাকি? তাহলে এই জায়গাত মাফি পাওয়া যায় চব্বিশ ঘন্টা। এই জায়গার লাগি কোনো সময় নির্ধারণ নাই, কোনো মাস নির্ধারণ নাই, কোনো টাইম নির্ধারণ নাই। বলে মাগরিব তনে ফজর পর্যন্ত গেলে মাফ পাইবাই, ফজর তনে জোহর পর্যন্ত গেলে মাফ পাইবাই, জোহর তনে আসর পর্যন্ত গেলে মাফ পাইবাই, এরা কোনো কথা নাই। ওয়ালাউ আন্নাহুম যালামু আনফুসাহুম জাউকা, তারা যদি আপনার খান্দা চায় ফাস্তাগফিরুল্লাহ, আইয়া আমার কাছে তওবা করে, আল্লাহর কাছে তওবা করে, ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, এরা লাগি যদি আমার নবী সামান্যতম সুপারিশ করিলেন, লাওয়াজাদু, অবশ্যই তারা আমারে পাইব তাওয়াবার রহিমা, তওবা কবুল করলে ওয়ালা দয়াল। জোরে হোক সুবহানাল্লাহ। এর লাগি এই জায়গাত গেলে কিছু পাওয়া যায় না, যায় না মাত্র যায়। আমার সাহেব কিবলার কথা তো না বড় বড় সুন্দরভাবে ফুটিয়ে আইছে। সাহেব কিবলার নালায় কলন্দর যারা একটু গভীর মনে পড়ে, আমার পড়ার সুযোগ হয় না, আপনারা যারা পড়েন কইয়া এই কিতাব একান্তনে একজন মানুষে তারে মানুষ বানানে, একজন মানুষে তার দিল দিয়ে মদিনা মুখা করার, একজন মানুষে তার দিল দিয়ে আল্লাহ মুখা করার, একজন মানুষে তার জীবনকে রঙিন করার, কিতার রঙে বলে আল্লাহর রঙে নবীর রঙে রঙিন করার মতো কোরআন কিতাবের মধ্যে আছে। কাবা শরীফ তনে আরফার ময়দানে অবস্থান করিয়া যখন মক্কা শরীফ তনে মদিনা তৈয়বা মুখা রওনা দেন, তখন লেখা শুরু করেন, মনে মনে ইরাদা করেন, কয়টা লাইন বানাই বানাইয়া রাসূলুল্লাহ রোজা শরীফের সামনে গিয়া কয়, খুদা সে ভীখ লেকর হাম মদীনে জানে ওয়ালা হ্যায়, খুদা সে ভীখ লেকর হাম মদীনে জানে ওয়ালা হ্যায়, দরে দৌলত হাবিবুল্লাহ সে আখির কুছ ভি লেনা হ্যায়, খুদা সে ভীখ লেকর হাম মদীনে জানে ওয়ালা হ্যায়, দরে দৌলত হাবিবুল্লাহ সে আখির কুছ ভি লেনা হ্যায়।
রুকনে ইয়ামানিত ইস্তেলাম করছি, হাজারে আসওয়াদ সেবা দিছি, হাতিম নামাজ পড়ছি, মাতাবর চক্কর দিছি, মাকাম ইব্রাহিম নামাজ পড়ছি, আল্লাহর ঘরের দরওয়াজা করিয়া কান্দিছি, মুলতাজামে মুখ মুখ লাগাইছি, আল্লাহর বাড়িতে যেতে পাইবার শর্ত পাইলেছি। এখন সর্বশেষ আমি রওনা দিছি মদিনা শরীফ মক্কা, আল্লাহর হাবিব তো এখন কিচ্ছু হইয়া যাইতাম। রাসূলুল্লাহর কাছ থেকে কিচ্ছু পাওয়া যায়নি না যায় না। এর লাগি মানুষের যে যারে জেলা মানুষ মানুষের যে জেলা ধারণা করে, আসলে ধারণাটা হয় তার মাপে ওই না। আল মারউ ইয়াকিসু আলা নাফসিহি, আরবিতে একটা প্রবাদ আছে। যে সমস্ত মানুষ ভাই হলে মনে করেন রাসূলুল্লাহ মরি গেছেন, ফসি গেছেন, গলি গেছেন, তাই আমরা কোনো লাভও করতে পারছে না, কোনো ক্ষতিও করতে পারছে না। এরা এই নবীর উম্মত বটে, তবে তারা মরা নবীর উম্মত, এরা ফসা নবীর উম্মত, গলা নবীর উম্মত। এই নবীর কারণে তারা কোনো লাভ হইত নয়, কোনো ক্ষতি হইত নয়। কিন্তু যে সমস্ত মানুষ এই কথা বিশ্বাস করেন যে আমার নবী কবর শরীফ জিন্দা আছেন, আল্লাহ তাহলে হাল রিজেক দান করেন, আমার রাসূলুল্লাহর সামনে আমার নামায় আমল সপ্তাহ দুইবার উপস্থাপন করা হয়। আমার রাসূলুল্লাহ দুনিয়া থাকতে দিলে উম্মত লাগি খান দিয়া গেছেন, দোয়া করছেন, কবর শরীফ বইয়া বইয়া হলো উম্মত লাগি খান দিতরা দোয়া করা। এই বাপ লইয়া যে মদিনা শরীফ যাইব, এই মানুষটা মদিনা শরীফ তুলে কি পরিমাণ লাভবান হইয়া আইব, আল্লাহ ছাড়া আর কেউ কইতে পারত না। রাসূলুল্লাহ ইন্তেকালের বাদে আল্লাহর হাবিবের হাসি, তার নাম হইল উতবি। যে ঘটনাটা ইবনে কাসির রহমাতুল্লাহ তাআলা আলাইহি ও আয়াতের মাতাতে তাই তাফসীর আনছেন, তার তাফসীর ইবনে কাসিরের মধ্যে তাই লেখন যে এই আল্লাহর বান্দা জানতেন না রাসূলুল্লাহ ইন্তেকাল করছেন, আইছেন রাসূলুল্লাহ লগে দেখা করার লাগি। আওয়ার বাদে খবর লইলা, কইলা তোমার নবী খান বলে নবী তো ইন্তেকাল করে লইছেন। এই বেটার মা তুমি হযরত আলীর দিল উসলি গেছে, গুর্দা খাবি গেছে, খান্দা শুরু করে। কইন খান্দো কেনে? তাই কইন রে ভাই, তুমি যে নবীর খুঁজে আইছো মাত্র তিন দিন আগে রাসূলুল্লাহ দুনিয়া তো বিদায় নিছো। বলে ভাই রাসূলুল্লাহ রোজা শরীফ খান খানো আমারে দেখাও। আল্লাহর বান্দা হযরত উতবি রাসূলুল্লাহ রোজা শরীফের সামনে যায়, যা কলজা ফিরিয়া দুই চারটা কথা কইন, যে কথাটা তখন তো না এখন পর্যন্ত উম্মতে মুহাম্মদের মহব্বতের খোরাক হয়ে গেছে। জেলা জেলা সোলার লগে উপরে একটা কালাই লাগাই থাকে, আর যে আসনের উপরে একটা কালা পর্দা থাকে, ও কালা পর্দাতে ও কাঠের পর্দার ধাক্কা দিলে আগুন জ্বলে। ওলা কিয়ামত পর্যন্ত মুমিন এখন রোজা শরীফের সামনে যাইবা আর উঠবির ওখান কইবা, আর আল্লাহর হাবিবের মহব্বতের ভিতরে হামাই হামাইয়া বিদায় নিবা।
রোজা শরীফের সামনে দুইটা খুঁটা আছে, দুইও খুঁটাতে সাইডে লাইন লেখা, ইয়া খায়রা মান দুফিনাত বিলকা'i আযমুহু فطاب من طيبهن القاع واللكم نفس الفداء لقبر أنت ساكنه فيه العفاف وفيه الجود والكرم. উঠিয়ে হলিয়া খায়রা মান দুফিনাত বিলকা'i আযমুহু فطاب من طيبهن القاع واللكم। এমন এক সত্তা যার মাটির মধ্যে দফন করা হয়েছে যে কুল কায়নাতের মধ্যে তার সঙ্গে উত্তম আর কেউ নাই। খায়রা মান দুফিনাত খায়রুন মানা এর চাইতে বালা আর কেউ নাই। ফাতাবা মিন তিবিহিন্নাল কাউ ওয়া লাকামু, যান কবরটা এত খুশবুদার, দুনিয়ার মাঝে এত খুশবুদার আর কোনো কবর হইতে পারে না। কইয়া তার নিজের মনের কথা কইন, নফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেখানে আরাম ফরমাইছেন এখানে লাগি আমার জানরে আমি উৎসর্গ করে দিই। কারণ ফিহিল আফাফু, যেখানে আছে মাফি, ওয়া ফিহিল জুদু, যেখানে আছে দান, ওয়া ফিহিল কারামু, যেখানে আছে সম্মান। আমার নফসরে আমি কবর লাগি উৎসর্গ করিয়া দিলাম। কবর শরীফ থেকে আওয়াজ আইল, উঠবি রে, তুমি যে আশা করিয়া আমার কাছে চাইছো আমি তোমারে খবর দিলাম, তোমার আশা আল্লাহ পূরণ করছো, তোমার আল্লাহ মাফ করিয়া দিলাইছো। এই আল্লাহর বন্দারি কথা খান কি পরিমাণ রেকর্ড আল্লাহ করছো যে তুর্কি শাসন আমলে যে সময় রসুল পাক রোজা শরীফে নতুন করিয়া কারুকার্য করা হইল, গম্বুজে খাদরা নির্মাণ করা হইল, হ্যাঁ গম্বুজে খাদরা নির্মাণ করার বাদে ও উস্তুলের মধ্যে কুঠার মধ্যে লেখা, ইয়া খায়রা মান দুফিনাত বিল কায় আযমুহু فطاب من طيبهن القاع واللكم نفس الفداء لقبر أنت ساكنه فيه العفاف وفيه الجود والكرم. سبحان الله। এত মকবুলিয়ত পাইল যে আশিকের রাসূল যারা, এরা গেলে এটার চোখ খুলিয়া দেখো যে আমার রসুল পাক সাল্লাল্লাহু খেদমত সেই উঠবি এখন তো চোদ্দশো বছর আগে যে কথাটা কইছিলা, দিলর আগুন দিয়া লেখিয়া গেছিলা, এর লাগি স্বর্ণ দিয়া আজকাল মানুষের লেখে এই আবিয়াতটা থইছেন। আর আশিকের রসুল হলে এই আবিয়াতটা পড়েন, বয়াতটা পড়েন, আর উত্তির কথা মনে হয় আর লালস মনের ইয়া রাসূলুল্লাহ, উতবিয়ে যদি ইসরাইল কিয়া কবর শরীফ থেকে সরাসরি আওয়াজ হইয়া গেল, উতবিরে আল্লাহ তোমারে মাফ করিয়া দিলাইছে। আমরা উতবির কথা বলিলাম, দয়া করিয়া তোমার জবান মুবারক খুলো আর উম্মতরে কথা খান কইয়া বিদায় দাও। ও আমার উম্মত, তোমার আল্লাহ মাফ করিয়া দিছ। এর লাগি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা শরীফের জিয়ারত এটা মুমিন মাত্র একটা বড় তামান্না, বড় আশা। আশা নিলাম আমার সাহেব কিবলায় দুরূদ শরীফ পড়ুকা সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। طلع البدر علينا من ثنية الوداع وجب الشكر علينا.
না।